55, 65 আর 90 একই বডিতে তিন রকমের ফিটিং হবে।
55, 65, 90।
হ্যাঁ, সেম বডিতে 55, 65, 90।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
ছবিতে রিং এই 120 টাকাটাই মোটা দেখা যাবে, কারণ এটা মুখের কাছে একটু বেঁকানো, এই জন্য ছবিতে মোটা দেখা যাবে।
বেকানো। আচ্ছা আচ্ছা, 55 টাকা, 65 টাকা।
এটা 55 টাকা, 100 টাকার সিরামিক। এটা হলো টিভি আর ফ্রিজ, এসি আর ফ্রিজ চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এসি আর ফ্রিজ।
আমার কাছে তিন কোয়ালিটির আছে। 20 প্যাকেট মাল নিলে কেউ নিজের নামে ব্র্যান্ড করে দিতে পারে না, সারা বাংলাদেশের ভিতরে কেউ এই সুযোগটা দেয় না, শুধুমাত্র আমিই দিচ্ছি এই সুযোগ।
আচ্ছা, আপনি এই সুযোগটা কিভাবে দেন ভাই? যেহেতু
এটা আমার পার্সোনাল ব্যাপার, এটা আমি নিজে কাজ করি, এই জন্য এই সুযোগটা দিতে পারি, না হলে কোনোদিনও সম্ভব না। 20 প্যাকেট মাল নিলে তার নামে প্যাকেট করে দেওয়া এটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু আমি নিজে কাজ করি দুটাই পারি।
আচ্ছা ভিউয়ার্স, কাছে দূরে দেশ বিদেশে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা ইলেকট্রিক ব্যবসা করবেন বলে ভাবছেন, এই মুহূর্তে আমরা চলে এলাম রাজধানীর কাপ্তান বাজারে সবচেয়ে জনপ্রিয় যে দোকানটি মরিয়াম ইলেকট্রিক। মরিয়াম ইলেকট্রিকের যে প্রোপাইটার রয়েছেন দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই বলছিলেন যে মাত্র 20 প্যাকেট মাল প্রোডাক্ট নিলেই সে কিন্তু নিজের নামে ব্র্যান্ড করে দিতে পারে। এটা অবিশ্বাস্য একটি অফার, একমাত্র শুধু মরিয়াম ইলেকট্রিকেই কিন্তু এই অফারটি পাবেন এবং ইলেকট্রিকের হাট বলা হয় এই শোরুমটিকে, কারণ
আমাদের এই দোকানটা ইলেকট্রিকের হাট বলা হয় আর কি, মানে এরকম ভাবে কেউ মাল বিক্রি করে না।
ইলেকট্রিকের হাট বলা হয়।
যেমন কাস্টমারের সুযোগ সুবিধাগুলোই বেশি দেওয়া হয়, যেমন কাস্টমার খোলা মাল নিতে পারবে। অনেক সময় দেখা যায় কি একটা কোম্পানির প্যাকেট করা আছে, সে খোলা মাল নিয়ে তার প্যাকেটে মাল ঢুকাইতে পারবে।
আচ্ছা
অনেক সময় দেখা যায় কি একটা কাস্টমারের প্যাকেট করা নাই, সে হলো 20 প্যাকেট মাল নিলে তার নামে প্যাকেট সহ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কেউ যদি একটা স্যাম্পল আনে যে ভাই আমার এরকম ভাবে এরকম মাল তৈরি করে দেন, সেভাবে নিতে পারবে।
সেটাও নেওয়া সম্ভব।
হ্যাঁ,
তার মানে আপনি যদি ব্যবসা করতে চান, আপনার যাবতীয় ব্যবসার যা যা করণীয় এবং কিভাবে শুরু করবেন সর্বপ্রকারের ফ্যাসিলিটি কিন্তু এই মরিয়াম ইলেকট্রিক থেকে আপনারা পেয়ে যাবেন। এবং ইলেকট্রিকের হাট কেন বলা হয় ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন এখানে কিন্তু অসংখ্য ইলেকট্রিকের মাল প্রোডাক্ট রয়েছে, এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা প্রতিনিয়ত এই মরিয়াম ইলেকট্রিকে খুবই রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ার কন্ডিশনে কিন্তু এই মরিয়াম ইলেকট্রিকের প্রতিনিয়ত কিন্তু এই ইলেকট্রিকের প্রোডাক্ট যাচ্ছে এবং তার সাথে বিজনেস করে আজকে অনেক বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা, ছোট ছোট ব্যবসায়ীরা আজকে ডেভেলপ হয়েছেন। তাই আপনারা যারা ইলেকট্রিক বিজনেস করবেন বলে ভাবছেন, যারা তরুণ উদ্যোক্তা, যারা ইলেকট্রিক ব্যবসা করবেন বলে ভাবছেন, এছাড়াও প্রবাসীরা অনেক সময় কমেন্ট করেন যে দীর্ঘদিন প্রবাসে থেকে তাদের কষ্টের উপার্জিত অর্থ দিয়ে দেশে এসে একটি সুন্দর বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য কিন্তু আসলে সুযোগ থাকছে এই মরিয়াম ইলেকট্রিক থেকে আপনারা ইলেকট্রিকের প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি রেটে নিয়ে আপনারা নিজের বাড়িতে লাগাতে পারেন। সব ধরনের ফ্যাসিলিটি আপনারা এখানে পেয়ে যাবেন। এবং যারা নতুন উদ্যোক্তা, তরুণ ব্যবসায়ী আছেন, তাদের জন্য টোটাল কমপ্লিট একটি গাইডলাইন কিন্তু এই মরিয়াম ইলেকট্রিক থেকে দিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু অসংখ্য ইলেকট্রিকের আইটেম রয়েছে, আমরা দু একটি আইটেম আসলে দেখার চেষ্টা করব।
মালটার রিং কত মোটা,
চমৎকার, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক মোটা।
এই যে মালটার রিং দেখেন এরকম, মানে আমি যে মালগুলো তৈরি করি এই মালগুলো সব হাই কোয়ালিটি করে তৈরি করি, কারণ আমার এই মালগুলো সব বেশিরভাগই কোম্পানিরা নেয়।
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আবার লোকাল মাল আছে, লোকাল মাল যেগুলো এগুলো হচ্ছে এই যে র্যাকের ভিতরে।
এগুলো সব লোকাল মাল।
হ্যাঁ, এগুলো মার্কেটে যেরকম রেট আমার এখানেও সেরকম রেটের মধ্যে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আর বস্তার মধ্যে যেগুলো, এগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, 170 টাকা, 12 পিস দর্জন, সব দর্জনের হিসাব।
আচ্ছা আচ্ছা, 12 পিস থাকবে। আচ্ছা, সব ডজন।
এটা হলো 170 টাকা দর্জন।
আচ্ছা,
আবার এটা সেম একটা আছে, এই যে দেখেন এটা হলো 120 টাকা। দেখতে একই রকম হইলে কি হবে, মাল হচ্ছে আপ ডাউন আছে। দেখেন এটা 120 টাকা, কিন্তু দেখতে দেখেন এই যে 120 টাকার ডাই আর 20 টাকার ডাই আরো দেখতে ভালো, কিন্তু এটা কোথায় 120 টাকা আর কোথায় 170 টাকা।
এটা 120 টাকা। আচ্ছা আচ্ছা, প্রায় সেম, প্রায় সেম দেখতে। হুম হুম, 170 টাকা। এখানে আপনার মালের কোয়ালিটি কম বেশি আছে,
এই যে রিং দেখেন, ছবিতে রিং এই 120 টাকার ডাই মোটা দেখা যাবে, কারণ এটা মুখের কাছে একটু বেঁকানো, এই জন্য ছবিতে মোটা দেখা যাবে রিং।
বেকানো। আচ্ছা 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 আচ্ছা,
এইরকম এই যে এই টিফিনটা দেখেন, এই টিফিনটা চার কোয়ালিটির আছে আমার কাছে।
4 কোয়ালিটির টুপিন থাকবে। আচ্ছা
এটা হলো 150 টাকা হাই কোয়ালিটিরটা, 140 টাকা, এটা হলো 110 টাকা, আর মাত্র 80 টাকা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা একটা আছে।
হ্যাঁ, এই সেম বডিতে।
তার মানে এটা 4টা কোয়ালিটি পাওয়া যাবে।
আর আমি চারটা কোয়ালিটি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই মালের কোনো শেষ নাই। দেখেন এই যে সব বস্তা বস্তা মাল। হ্যাঁ, এই একটা আছে হলো 55 টাকা, একটা 65 টাকা, আর একটা আছে 100 টাকা।
সব বস্তায় 100 টাকা, 55 টাকা, 65 টাকা।
এই যে এটা 55 টাকা, 100 টাকার সিরামিক। এটা হলো টিভি আর ফ্রিজ, এসি আর ফ্রিজ চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এসি আর ফ্রিজ, এই তিনটা কোয়ালিটি হবে।
আমার কাছে তিন কোয়ালিটির আছে দেখেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার, মালের ফিনিশিংটা অনেক সুন্দর।
এটা তো কমা দামের।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখেন এই যে সব বস্তায় মাল, আমার মাল, কারণ আমার এই বস্তায় যে মাল এগুলো হেভি কোয়ালিটির মাল। এই যে দেখেন এই সুইচ সকেট, এর গ্লেজ দেখছেন, এই
এগুলো হেভি কোয়ালিটি, চমৎকার গ্লেজ,
ছবিতেও বোঝা যাবে গ্লেজটা, ছবিতেও অনেক সময় বোঝা যাবে
অনেক সুন্দর, অনেক সুন্দর গ্লেজ।
এরকম। মানে এ সব বস্তার ভিতরে মাল। এটা হচ্ছে রেগুলেটর, এই যে দেখেন এই রেগুলেটর, এটা হলো এই যে দেখেন এই একটা খোলা আছে, এটা হলো ডবল ভলিউম, এটা হলো 35 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলেটর, ডবল ভলিউম। আচ্ছা, 35 টাকা,
আর সিঙ্গেলটা নিলি সেম বডিতে 25 টাকা, 25, হ্যাঁ 25 35।
অনলি 25 টাকা। আচ্ছা,
এই যে রেগুলেটর একটা আছে দেখেন, এটা হলো 55, 65 আর 90, একই বডিতে তিন রকমের ফিটিং হবে।
55, 65, 90।
হ্যাঁ, সেম বডিতে 55, 65, 90।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এখানে অসংখ্য আইটেম দেখতে পাচ্ছি।
তারপরে যে বাটাম হোল্ডার আছে দেখেন, এই বাটাম হোল্ডার হচ্ছে এটা সব থেকে হেভি কোয়ালিটি।
বাটাম হোল্ডার,
দেখেন এই রিং কত মোটা, রিং মোটা সাদা।
হেভি কোয়ালিটির, রিংটা অনেক মোটা,
এটা হলো একটা আছে 160 টাকা মাত্র, 160, 180 আর 200 টাকা।
সাদা, রাইট, 160 টাকা। আচ্ছা, তিনটা গ্রেড।
হ্যাঁ, তিনটা গ্রেড। আমার সব মাল 3 গ্রেড, 2 গ্রেড, 4 গ্রেড এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এই যে বেড সুইচ আছে দেখেন, এই যে এটা হলো 140 টাকা ডর্জন, আবার এটা 120 টাকা ডর্জন, সেম একই রকম দেখতে।
সুইচ 140 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, একই রকম দেখতে, মালের কম বেশি আছে।
এই দেখেন মালের কোয়ালিটি হিসাবে দাম।
আচ্ছা,
আবার এই যে নোকিয়া আছে দেখেন, এর ভিতরেও অনেকগুলো আছে। এই যে নোকিয়া একটা আছে 100 টাকা, 110 টাকা আর 130 টাকা, তিন রকমের।
নোকিয়া, আচ্ছা আচ্ছা, তিন রকমের। আচ্ছা,
এই যে কালো হোল্ডার আছে দেখেন, এটা হলো 120 টাকা, এটা হলো 180 টাকা, আর এটা হলো 160 টাকা।
120 টাকা, 180 টাকা, 160 টাকা, তিনটা একই রকম দেখতে, কিন্তু এখানে কোয়ালিটির জন্য দামে কম বেশি।
তিন কোয়ালিটির, কিন্তু দেখতে দেখেন একই রকম দেখতে। হ্যাঁ, এটা হলো 180 টাকা, এটা হলো 180, এটা হলো 160, আর এটা হলো 120।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে যে যে কোয়ালিটির মাল নেবে তার সেই কোয়ালিটির মালই দেওয়া হবে।
আচ্ছা, দিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি একটা মাল নিয়ে আসে, সেই বডি যদি আমার আয়ত্তের ভিতরে বা আমার কাছে থাকে, আমি সেই কোয়ালিটির মালটা তৈরি করে দিতে পারবো।
হুম হুম, তৈরি করে দিতে পারবেন।
আমার এখানে রেট নিয়ে কোনো প্রশ্ন না, কারণ রেট তো আলাদা, রেট দিয়ে কোনোদিন মাল কেনা বেচা করা যায় না।
চমৎকার। আচ্ছা আচ্ছা
মাল একটা নিয়ে আসবে, ভাই আমার এই কোয়ালিটির এই দামের ভিতরে মাল তৈরি করে দেন। আমি যখন তৈরি করি তখন এটা আমার কাছে কোনো ব্যাপারই না, যেরকম দামের যেরকম কোয়ালিটি চাবে সেরকম কোয়ালিটি দেবো।
আচ্ছা আচ্ছা চমৎকার। যে যে কোয়ালিটির প্রোডাক্ট আসলে আপনারা তৈরি করতে চান, নিজের নামে অনেক সময় ব্র্যান্ড করতে চান, তো সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে মরিয়াম ইলেকট্রিকে যোগাযোগ করুন।
আর এই যে এখানে তো অনেক বস্তা দেখেন, এই বস্তার তলায় বিভিন্ন কোয়ালিটির মাল আছে দেখেন। এই যে এ তো এখন উঠাতে গেলে মানে ইলেকট্রিক মার্কেটের হাট আর কি, বুঝছেন?
বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে এই যে। হ্যাঁ, অনেক আইটেম আসলে, হাজার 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 আইটেম ভিউয়ার্স আপনারা যারা দেখছেন।
ইলেকট্রিক মার্কেটের হাট। এই যে দেখেন, এটা হলো সাদা হোল্ডার, ওই যে কালো যেটা দেখালাম না 180 টাকা, এটা সেই সাদাটা, সাদা কালো একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাদা হোল্ডার, মানে কালারটাই শুধু ডিফারেন্ট।
হ্যাঁ, এই যে বস্তা আরো আছে দেখেন, এর ভিতরে বহুত আইটেমের মাল আছে।
অনেক আইটেম রয়েছে, অনেক আইটেম রয়েছে
এই দেখেন, এই যে মোটা একটা, আমার মাল সব খোলা আছে, সাদা মাল আছে, যে নেবে তার নাম লিখে দেওয়া যাবে মালের গায়ে।
মোটা। আচ্ছা আচ্ছা, মানে তার নামও লিখে দেওয়া যাবে।
হ্যাঁ, তার নাম প্লাস প্যাকেটের গায়ে নাম থাকবে, মালের গায়ে নাম থাকবে। তবে মালের গায়ে নাম লিখতে গেলে 50 পয়সা সেই কাস্টমারের দেওয়া লাগবে, সে যদি নাম লিখে নেয়।
আচ্ছা, তার মানে আপনি টোটালে একটা কোম্পানি করে দিতে পারবেন নিজের নামে।
একদম সেম কোম্পানি, খালি কোম্পানি না, তার তো ক্যাটালগ সহ বানাই দিতে পারবো আমি।
ওকে, ক্যাটালগও বানাই দিতে পারবেন।
মানে আমি প্রথমেই কিন্তু বলছি, আমরা যে অফারগুলো দেই, এই অফারগুলো অন্য অন্য কোনো কোম্পানি বা কোনো দোকানদার, খালি কাপ্তান বাজার না, সারা বাংলাদেশের কেউ এরকম অফার দিতে পারবে না।